ঝোল দাও।
ঝোল তো।
हाँ।
তো ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, আর এক মাস পরে যাবো।
Cartoon on YouTube.
প্রত্যেক শনি মঙ্গলবার করে যেন আমি এই রিচুয়ালটা ফলো করি,
अरे पंचो क्या?
যে দরজা খুলে ওই ভূতটা আসে। নুন দিয়ে কি করে নজরটা ঝাড়ায়।
मंचूरियन है।
মাঞ্চুরিয়ান, হ্যাঁ ভালোই হয়েছে মনে হচ্ছে দেখতে। একটু জলই বেরোচ্ছে না বাবা। প্রথমে ঘরের মিস্ত্রি দিয়ে কাজ করানোর চেষ্টা করা হচ্ছে, যদি ঠিক না হয় ফ্যানটা তাহলে দোকানে দেওয়া হবে। আর তুমি কি করছো?
अरे पंचो क्या?
পাংচার হো গয়া?
हाँ हाँ, देखो पंचो क्या?
আচ্ছা, তো তুমি মেকানিক হয়েছো? ওরে বাবারে। আর এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, এই মাটিগুলো হচ্ছে এখানে একটা টব রাখা ছিল, তো এইটা থেকে জল না লিক করে ওই টবের মধ্যে পড়তো, আর পুরো মাটিগুলো এই জায়গাটায় নোংরা করেছে। আজকে পরিষ্কার করবো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। কৃষুর বাবা এই মাত্র ফ্যানটা নিয়ে গেল, তাই আর কি কৃষুর ভীষণ কান্নাকাটি শুরু হয়েছে। এখন ওই ফ্যানের যে ব্লেডগুলো হয় ওগুলো অনেকটাই নোংরা ছিল, ওই ফ্যানটা অনেকদিন ইউজ হচ্ছে না, আর রান্নার যে তেল মশলা সমস্ত কিছু এই ফ্যানের ওই ব্লেডগুলোর মধ্যেই চলে আসে, ধুলো টুলো। তো ওইটা এখন পরিষ্কার করতে দিয়েছে, তাতে মহারাজ ভীষণ খুশি। পরিষ্কার করছো? ওরে বাবারে, এই তো তুমি নোংরা হয়ে গেলে। সকালবেলা যে স্নান করেছো বাবা, আরেকবার গা হাত পাটা ধুইয়ে দিতে হবে তাই না? ওকে বড়দের মতন কাজ করতে দিলেই ভীষণ খুশি হয়, মানে বাচ্চাদের মতন কোনো জিনিস করেও শান্ত না। যদি বড়দের মানে রিয়েল যেই প্রবলেমগুলো আমাদের লাইফে আসে, রিয়েলি আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো যদি ওকে করতে দেওয়া হয় ও ভীষণ খুশি হয়। যাই হোক, ওইখানেও খেলছে, কি করার কোনো উপায় নেই, বাচ্চাকে ঠিক রাখার জন্য মাঝে মধ্যে ওদের ডিমান্ডগুলোও আমাদের একটু ফুলফিল করতে হয়। ওই কাজটা করছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে ভাত বসিয়েছি, আর এখানে ফ্রিজারে মাংস রাখা ছিল সেটাকে বের করে রেখেছি। এখানে এখন মশলাটাকে বানিয়ে নেব, ধুয়ে নিতে হবে। চলে আসো, চলে আসো, হ্যাঁ আসো বাবা।
हाँ डॉक्टर
হ্যাঁ এটা খুব নোংরা তো, তোমার করতে হবে না।
अम्मा कितनी आता नहीं।
কিচেন মে হাত ধো না। আজকে না মাংসটা একটু অন্যরকম ভাবে বানাবো। এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, তার মধ্যে যা সব মশলা লাগে, মানে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। ওই দেখো অনেকটা পরিষ্কার করে ফেলেছে।
हाँ
কি করবে? পেস্ট চিজ কাম কর রে হো?
अरे काम करता हूँ।
ওরে বাবারে, এ আবার ফ্যান ঠিক করাতে গিয়ে ফ্যান নিয়ে চলে এসেছে। উফ, আর এর কি আনন্দ দেখো। এই মশলাটাকে গ্রাইন্ড করে নিয়েছে, আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে না সেটা বলার মতন না। ফাইনালি আমাদের ফ্যান লাগানো হয়ে গেছে নতুনটা। জায়গা গুছাচ্ছি, আর মানে যেই দিকটা নজর যায় না সেই দিকটা কৃষক গিয়ে একটা ব্লান্ডার করে দেয়। কি কি করছো?
मैं করছি।
কাজ করছো?
হ্যাঁ।
কাজ না কাজ সেটাই বোঝা ভারী মুশকিল। আরে রেখে দাও বাবা, আমি তো এই তো সবে সব কিছু পরিষ্কার করে রেখেছি।
মাচুরিয়ানে।
মাঞ্চুরিয়ান? হ্যাঁ, হে ভগবান, তোমার ছেলে মাঞ্চুরিয়ান বানাচ্ছে গো, খেয়ে যাও।
হ্যাঁ।
এই যে ওর বাবা এখানে গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিয়েছে। কি ঠান্ডা হাওয়া আসছে এই দিক থেকে আজকে। আর এই হলো মাংসের ফাইনাল লুকটা, ভালোই হয়েছে মনে হচ্ছে দেখতে। ছেলে আর বাবা ঘুমোচ্ছে, আমিও বেশ 1-1.5 ঘন্টা মতন কোমরটা একটু সোজা করে নিয়েছি। এবার যেহেতু আজকে রবিবার, সব কাজই একটু এলোমেলো ভাবেই আমি করি। কৃষু যখন ছোট ছিল তখনও আর এখনও রবিবার দিনটা একটু নিজের মতন করে কাটানোর চেষ্টা করি। রুটিন থাকে না, নিজের মতন করে থাকি, কোনো রেস্ট্রিকশন থাকে না, একটু ঘোরাফেরা করি। যাই হোক, এই সমস্ত কিছু হয়ে গেছে, এখন মুড পুরোপুরি ঠিকঠাক রয়েছে। দুপুরের বাসনগুলো ধুয়ে ফেলবো, আর ঘরটা পোছা লাগানো বাকি রয়েছে। আর ঘর তো মোটামুটি এলোমেলো হয়েই যায় বাচ্চা ঘরে থাকলে, তাই আর কি জায়গার জিনিসগুলো একটু জায়গায় রেখে নেব। এই হচ্ছে ঘরের অবস্থা এখন, আর এই হলো কিচেনের অবস্থা। এই যে বাসনগুলো সবে ধুয়েছি, আর তার মধ্যে এই গুড়গুড়ি এসে হাজির। কি হয়েছে? আসো চলো। উঠে পড়েছে কৃষু। আমি মোটামুটি এই হলে যে সমস্ত জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, টেবিলটা পরিষ্কার করেছি, বাসনপত্র ধুয়েছি, কিচেনটাকে পুরো পরিষ্কার করেছি। এই যে এই হলো এখন কিচেনের অবস্থা। তারই মধ্যে কৃষু উঠে পড়েছে। এবার খাওয়ার মানে ঘুমোতে যাওয়ার আগে ও অল্প একটু ভাত খেয়েছিল, তাই আর কি এখন ওর খিদে পেয়েছে। এখন দেখি কি খায়। এই আসতে না গো, বহুদিন বাদে তো এখানে বসে একটু চা খাওয়া যাবে। বাবা কি হয়েছে? আসো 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 আসো। না না কাঁদে না, চোখ মুছো, আসো। চোখ দিয়ে তো জলই বেরোচ্ছে না বাবা।
Play cartoon on YouTube.
ওরে বাবা, দেখেছো ছোট্ট কৃষি বড় হয়ে গেছে। Play cartoon on YouTube. আমি আগে কৃষুকে না ঠান্ডা জল দিতাম না, মানে ফ্রিজের জল দিতাম না, কিন্তু এখন যে পরিমাণে গরম পড়েছে, রুম টেম্পারেচারের জলই এত পরিমাণে গরম থাকে, সেই জল খেয়ে তৃষ্ণা মেটে না, বরং সেই জল খেলে গাটা পাকিয়ে ওঠে। তাই একটুখানি ফ্রিজের জল মিশিয়ে দিই, আর খানিকটা মানে বেশিটা পরিমাণে থাকে রুম টেম্পারেচারের জল, আর অল্প একটু জল থাকে ফ্রিজের।
মামা দাও না। আরে দাও।
আস্তে করে খাও বাবা। ওরে বাবা, তৃষ্ণা লেগেছিল তো বাবা অনেকটা। যে আমার যেই ভিডিওটা কৃষ্ণের নজর লাগা নিয়ে, ভূতের ভয় পাওয়া নিয়ে আমি ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে প্রচুর মায়েরা কমেন্ট করেছে যে এই সিচুয়েশনে আমার কি করা উচিত। Thank you. আর আমি প্রত্যেকটা জিনিস ফলো করেছি। জিনিস ফলো করার মধ্যে আমার আশেপাশের মানুষরা যেটা বলেছে সেটাও ফলো করেছি, তোমরা যেটা বলেছো সেটাও ফলো করেছি, বাড়ির লোক যেটা বলেছে সেটাও ফলো করেছি। প্রথমেই বলি, তোমরা যেটা বলেছিলে যে শনি মঙ্গলবার করে ওই 7টা কিংবা 5টা শুকনো লঙ্কা নিয়ে কালো সর্ষে দিয়ে ওর পা থেকে মাথা অবধি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে গ্যাসের আগুনে পুড়িয়ে দিতে, এটা করে নজর দোষটা অনেকটা কাটে। আমার মা বড় মাও সেম কথা বলেছে, আর তোমরা প্রায় প্রত্যেকেই এই একই কথা বলেছো। তো আমি ওই জিনিসটা করে রিলিফ পেয়েছি, আমার মনে হয়েছে কোথাও না কোথাও সেই জিনিসটা কাজ করেছে। আর তোমরা অনেকেই বলেছো কৃষ্ণ শরীর খারাপ থাক ভালো থাক, প্রত্যেক শনি মঙ্গলবার করে যেন আমি এই রিচুয়ালটা ফলো করি। তো কালকে শনিবার ছিল, কালকেও আমি এটা করিয়ে দিয়েছি। পানি।
बेटा कहाँ जा रहा है?
मुझे खेले जाना है।
अरे खेलने जा रहा है। अरे यार,
বাই।
भाई भाई खेल।
আবার ছেলে মিলে গেল নিচে, ওরা একটু নিচে খেলাধুলো করবে, আমি ততক্ষণে রাতের খাবারটা বানিয়ে তারপর নিচে যাব। অনেকেই ওই পোস্টটাতে জিজ্ঞেস করেছিলে যে নুন দিয়ে কি করে নজরটা ঝাড়ায়। দেখো অনেক সময় বাড়িতে শুকনো লঙ্কা নাও বা থাকতে পারে, তো ম্যাম বললেন, মানে কৃষুর ম্যাম বলেছিলেন যে নুন দিয়েও নজর ঝাড়ানো যায়। বা হাতে কিছুটা নুন নেবে, ধরো এতটা পরিমাণে নুন নিলে সেটা বাচ্চার পা থেকে মাথা অবধি অ্যান্টি ক্লকওয়াইজ 7বার ঘোরাবে, ঘুরিয়ে সেই নুনটাকে বাথরুমে নিয়ে গিয়ে ফ্লাশ করে দেবে। এইটুকু করলেই হয়ে যাবে। তো এটাই ম্যাম বলেছিলেন। আমার ওই সময় শুকনো লঙ্কার ব্যাপারটা অত ক্লিয়ারলি জানা ছিল না, তাই আমি নুন দিয়েই নজরটা ঝাড়িয়েছিলাম। আর পরের দিন থেকে আমার মনে হয়েছিল কোথাও না কোথাও ও একটু একটু করে নর্মাল হতে শুরু করেছে। এবার আসি যে কৃষু এখন কেমন আছে। আসলে ব্যাপারটা হয়েছিল কি, কৃষু এখন পুরোটাই ভালো আছে, এখন আর ভয়ের কোনো ব্যাপার নেই। কৃষু এখন আর ভয় পাচ্ছে না, রাতে একদম যেরকম নর্মাল ঘুমোতো ঠিক সেরকমভাবেই ঘুমোচ্ছে, এখন আর ওই কথাগুলোও বলছে না। ব্যাপারটা হচ্ছে ওই ভিডিওটায় আমারই একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে স্কুলে গিয়ে যেন আমি জিজ্ঞেস করি যে স্কুলের কোনো ফ্রেন্ড কিংবা বড় কোনো দিদি বা দাদা ওকে কিছু ভূতের কথা ভয় দেখিয়েছে কিনা। তো সেই কথা মতন আমি জিজ্ঞেস করেছিলাম, স্কুল থেকে এরকম কিছু হয়নি, কারণ ওরা তো একদম ছোট, ওদের খুব মানে খুব একদম নজরে নজরে রাখা হয়, তো স্কুলে এরকম কোনো ব্যাপার হয়নি। এবার তোমরা হয়তো অনেকেই জানো যে কৃষু সোনা কৃষুর ম্যামের বাড়িতে খেলতে যায়। এবার ওখানে আশেপাশের অনেকগুলো বাচ্চা জড়ো হয়। এবার কৃষুর থেকে বড় বড় বাচ্চাগুলো আর কয়েকটা বাচ্চা কৃষুর বয়সী রয়েছে। এবার যে সমস্ত বড় বাচ্চাগুলো তারা তো প্রতিনিয়তই হয়তো ফোন ঘাটাঘাটি করে কিংবা ধরো টিভি ঘাটাঘাটি করে, টিভিতে দেখে। এবার ফোনে নাকি একটা গেম আছে গ্র্যানি নামে, যেটা নাকি ভূতের গেম। এবার আমার জানা ছিল না, ওই গেমটার কথা নাকি ওই বাচ্চারা আলোচনা করছিল। এবার কৃষ্ণ সেটা শুনেছে, ওই গেমটায় নাকি ভূতটা দরজা খুলে আসে আর জিজ্ঞেস করে ওয়্যার are you, এরকম টাইপের কিছু একটা জিজ্ঞেস করে। তো এটা কৃষ্ণ শুনেছে আর বাচ্চাদের মাঝখানে গল্প শুনেছে, তো ওর মাথায় সামহাও ওই জিনিসটা ফিট হয়ে গেছে যে দরজা খুলে ওই ভূতটা আসতে পারে। তো এইটা আমি ম্যামের বাড়িতে গিয়ে জানতে পেরেছি। তখন ম্যাম বললেন যে হতেই পারে, বাচ্চা মানুষ তো, আর ওরাও ছোট, ওরা নিজেদের মতন গল্প করছিল, কৃষ্ণ সেটা শুনে ওর মাথায় ফিট হয়ে গেছে যে দরজা খুলে ওই ভূতটা আসে। তো আর কি এটা আমি জানতে পারি। তো ওকে বোঝাই যে এরকম কিছুই হয় না। 2-3 দিন সময় লেগেছে নজর ঝাড়ানো এই জিনিসগুলো করেছি। অনেকেই বলেছিলে যে ওকে হনুমান চালিসা এটা ঘুমানোর সময় যেন আমি শোনাই, এখনও আমি করছি। আর ট্রাস্ট মি, এই জিনিসটা এফেক্ট হয়। হনুমান চালিসা ভীষণ পাওয়ারফুল, আর বাচ্চারা যারা ভয় পায় তাদের ক্ষেত্রে তো ভীষণ কার্যকারী। তো আমি এটাই ফল পেয়েছি। তোমাদের বাচ্চারা যারা ধরো ছোট ভয় পাচ্ছে, তো এই জিনিসটা ট্রাই করতে পারো। বাচ্চা ঘুমানোর সময় হনুমান চালিসা এটা পড়ে শোনাতে পারো, কিংবা ফোনে চালিয়ে রাখলে ওর কানে যাতে যায় এই জিনিসটা করতে পারো। আর অনেকেই বলেছিলে যে আমি যেন ঘরে ধূপ ধুনো দিয়ে ভালো করে পুজো করি, ঘরে কর্পূর জ্বালাই। আসলে পুজোটাই আমি গাফিলতি করি না, পুজোটা আমার ঘরে প্রতিনিয়ত হয়। অনেকেই যেন আমার ঘরে জোড়া গোপাল রয়েছে, তো পুজো তো প্রত্যেক দিনই করি, ভালোভাবে করি, মন দিয়ে ভক্তি নিয়ে করি, ধূপ ধুনো দিই। আর প্রত্যেক শনিবার আমি ঘরে কর্পূর আর লবঙ্গ জ্বালাই, এতে করে এয়ার পিউরিফিকেশন হয়, পজিটিভিটি আসে। তো সেই ঘটনার পর থেকে আমি শুধুমাত্র এখন শনিবারে না, প্রত্যেক দিন সন্ধেবেলাতেই কর্পূর জ্বালিয়ে দিই, এতে করে কিন্তু ভীষণ পরিমাণে পজিটিভিটি পাওয়া যায়। তো এই জিনিসগুলো আমি ফলো করেছি। Thank you so much তোমাদের সবাইকে এত সুন্দরভাবে আমাকে গাইড করার জন্য। ওই সিচুয়েশানে আমি ভীষণ ক্লুলেস হয়ে গেছিলাম যে আমার কি করা উচিত, কিন্তু এই সমস্ত জিনিস ফলো করে আজকে প্রায় 10-15 দিন মতন হয়ে না 10 দিন মতন হয়ে গেছে, কৃষ্ণ সোনা এখন পুরো আগের মতন হয়ে গেছে। তো thank you so much তোমাদের সকলকে। স্কুটারের মোহ চলে গেছে, স্কুটার রেখে চলে যাচ্ছে। স্কুটারটা থাক, স্কুটার লাগবে না, দুটো জিনিস একসাথে সামলাতে পারবে না। ব্যাট বল নিচ্ছ, ব্যাট বলটাই নিয়ে যাও।
বল।
হ্যাঁ এটা রাখো, এটা চার্জে লাগিয়ে দিই। এটা নিয়েও যাবে? স্কুটার নিয়ে তো খেলছো না, ওরে বাবা রে, স্কুটার নিতে হবে। ওই দেখো
আর নিচে বাচ্চা কাচ্চারা ইয়ে ও।
এসেছিল, আবার নিয়ে গেল ব্যাট বল। ওই নিচে বাচ্চারা ব্যাট বল খেলছে, এবার ওদের ব্যাট বল ধরে টানাটানি করছে। এবার ওরা তো বড়, ওই ব্যাট বল লেগে গেলেই একেবারে আলু হয়ে যাবে। তাই ওর ব্যাট বলটা নিয়ে গেছে, তবে স্কুটারটাও আবার রেখে যাবে না, স্কুটারটাও নিয়ে গেছে। চালাবে না একটা মিনিট, ওটা নিয়ে নিয়ে ওর বাবাকে ঘোরাবে। আজকে রাতে এই যে রুটিটা বানিয়ে রাখলাম, আর একটুখানি মাংস এটার মধ্যে রয়েছে, আর একটু আলু কুমড়ো দিয়ে এই যে পাতলা একটা তরকারি বানিয়েছি। ওই যে নিচে আমাদের ছোট্ট কৃষি খেলাধুলো করছে। আজ এখন 10টা 20, মানে 10টা 15 না 10 মতন বাজে। এই ঘড়িটা একটু ফাস্ট আছে, ওই ওখানে বসে রয়েছে। এই আসো গো,
আসছি।
এখানে আমরা খেতে বসে পড়েছি। আলু কুমড়ো নিরামিষ তরকারি, একটু চিকেন, তার সাথে রুটি, ভাত, ছাস।
মামা একটি ঝোল দাও।
ঝোল দেবো?
হ্যাঁ,
এই তো ঝোল আছে তো এটার মধ্যে, খাও।
ঝোল ঝোল ঢেলে দাও, ঝোল দাও।
আচ্ছা ঝোল ঢেলে দেবো? ঝোল দেবো?
হ্যাঁ, এই ঝোল ঢেলতে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ঝোল ঢালকে দে দু।
হুম,
এ বাবা, তোমার ছেলে যা হিন্দি বলছে গো। কি বাবা,
পুতো নিচ্ছি।
পদু কিনেছো?
হুম
ওই যে কৃষুর ওই টেডিটার নাম হচ্ছে পদু, তাই তো?
হুম,
আর তোমার নাম কি?
কেসে প্রিয়
ওরে বাবা রে, ওর নাম কৃষি রয়। আচ্ছা তোমার মাম্মার নাম কি?
মাম্মা, কেসে প্রিয়
মাম্মা, মাদার্স নেম?
মারসিং মুসুমি।
মৌসুমি। বোতল উঠো।
ইয়ে ফাটাসি পড়ে গেল।
ফটাস করে পড়ে গেল। ওরে বাবা, ছেলে তো ঘুমানোর নাম নেই, কিন্তু এখন আমরা হচ্ছে নিজেদের এতদিনে উইশ লিস্টে রাখা জিনিসপত্রগুলো অর্ডার করব, কারণ আমরা কিছুদিন পর এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কৃষুর বাবা তো অলরেডি নিজের শপিং চালু করে দিয়েছে, আমাকে আর কৃষুকে বাদ দিয়ে দিয়েছে। আমি অনেক জিনিসপত্র উইশ লিস্ট করে রেখেছি কৃষুর জন্য, আমি কোন সময় কোন ড্রেসটা পরবো, কৃষু কোন সময় কোন ড্রেসটা পরবে, সব কিছু, জুতো, সব কিছু প্ল্যান করা হয়ে গেছে। আর তো মাত্র একটা মাস বাকি আছে, আর একটা মাস পরেই আমাদের অনেক দিন ওয়েট করার পরে এই ট্রিপটা আমরা প্ল্যান করতে পেরেছি। মানে হয় না যে কোনো ট্রিপ হয়েও হয় না, হয়েও হয় না, প্রত্যেক বছর ভাবি যে এই যাবো যাবো, হয় না হয় না হয় না। তো ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, আর এক মাস পরে যাবো। কোথায় ঘুরতে যাবে?
রাস্তা।
রাস্তা। হে ভগবান, তোমার ছেলে আজকাল কি উত্তর দিচ্ছে, ও বলে রাস্তায় ঘুরতে যাবে। D for D D.
D for ball. D for doll.
হ্যাঁ, ডি ফর ডল। আবার স্ট্যান্ডিং লাইন। পড়তে বসে যত ওর হাজি ভাজি গল্প, মাম্মা ইয়ে এসা কিউ, মাম্মা ইয়ে এসা কিউ। আচ্ছা, D for dog, D for dog.
D for dog.
হ্যাঁ করো Standing line.
Dog. Sunday line.
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখো।
হ্যাঁ যাই হোক, ওর পড়াশোনা চলছে, চলুক। এবার পড়াশোনা করতে চাইছে, না করলেও তো সেই জিনিসটা ভুল হবে, এখন জেগে বসে থাকতে হবে। আমাদের মা বাবারাও করেছে, এখন আমাদের সময় আমাদের এই কাজগুলো করতে হবে।
Yeah.
তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাজছে এখন 12:10, তাই আর ব্লগটাকে বাড়াবো না।
নেই।
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও।